আমি তো যুবকদের বলি, আমার কথা সার্ভে করো, বুঝবার চেষ্টা করো। তুমি মুসলিম, তুমি বীর, তোমার একটা সোনালী অতীত আছে। তিপ্পান্ন বছরের বাংলাদেশ নয়, ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ নয়। তুমি দেখো, তোমার ইতিহাস পড়ো, তুমি স্পেন শাসন করেছো, ইউরোপ শাসন করেছো, সাতশত বিরাশি বছর ভারত শাসন করেছো, হাজার বছর গোটা পৃথিবীতে তুমি যখন গোটা পৃথিবীর নেতৃত্ব দিয়েছো, পশ্চিমারা নত জানো থেকেছে। তোমার পূর্বপুরুষ যদি ইউরোপ শাসন না করত, ওই ইউরোপ ইউরোপের লোকেরা এখনো গর্তে বসবাস করত। পৃথিবীর ম্যাথ বলো, অঙ্ক বলো, গণিত বলো, আর যাই বলো, চিকিৎসা বলো, বিজ্ঞান বলো, তুমি কি জানো এগুলো তোমার পূর্বপুরুষ মুসলিম যুবকদের, মুসলিম শাসকদের অবদান। এগুলো কাফের বেঈমানরা নিজেদের অবদান বলে বেড়ায়। তুমি তো জানো না, সতেরো বৎসরের একজন কিশোর মোহাম্মদ বিন কাসিম, বয়স মাত্র সতেরো, ভারতে ইসলামের পতাকা উড্ডীন করেছে। কেন? কেন মুসলমান গোটা পৃথিবী শাসন করতে পেরেছে? কিভাবে শাসন করেছে? আজকে তোমরা দুই শত কোটি মুসলমান কেন পারো না? কারণ একটাই, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর ইত্তেবা, আল্লাহর নবীর অনুসরণের মাধ্যমে আল্লাহকে মহব্বত করেছে। বদরে মাত্র তিনশো তেরো জন নিয়ে কাফেরদের মোকাবেলায় দাঁড়িয়ে গিয়েছে। দুর্বল, অসহায়, অস্ত্র নাই, কিন্তু তারা রাসূলুল্লাহর অনুসরণ করেছে, আল্লাহকে মহব্বত করেছে। বদর, উহুদ, খন্দক, খাইবর থেকে শুরু করে ভারত বিজয় পর্যন্ত মুসলমানদের বিজয়ের একটাই শক্তি ছিল, রাসূলকে মহব্বত করেছে। রাসূলকে মহব্বতের মধ্যে আল্লাহকে খুঁজে পেয়েছে, আল্লাহকে ভালোবেসেছে। আজও বলে যাই তোমাকে, শোনো, রসুলের মহব্বতের মাধ্যমে যদি আল্লাহকে ভালোবাসতে পারো, ও কাফের, ও তাগুত, বেঈমান, ইহুদি, নাসারা, ভারত, ইহুদি, যেখান থেকেই হোক না কেন, তোমার মোকাবেলায় যদি দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম, এই মুসলমানদের মোকাবেলায় এক মুহূর্ত লড়াই টিকতে পারবে না, পারবে না।
ভারতের দালালেরা, আমেরিকার দালালেরা, রসুলের সৈনিকেরা।